আব্বুজি কি করছো?
এই আগাছা তোলা হচ্ছে।
এটা কিসের চাষ হয়েছে এবার?
এটা ফুলকপি আছে, এটা হাইব্রিড জাতের তিরিশ তিরিশ, বড় বড় হবে কপি।
কোন জাতের? আর দেশি আছে ছোট ছোট এরকম, তাই তো?
হ্যাঁ, দেশি জাতটা ছোট হয়, ওসব এখন আর লোক করছে না মেলা, এখন সব হাইব্রিড চলে।
এখন এই হাইব্রিডই চলে। এই কতদিনের মধ্যে বড় হবে?
এ তো হাফ বয়স হয়ে গিয়েছে, আর তোমার ধরে নাও মাস দেড়েকের মধ্যে কাটা পড়ে যাবে।
এখনো এখনো ফুল এসেছে?
না, ফুল আসেনি এখনো, গাছ হয়েছে সবে। মাঘ মাসের শেষের দিকে সব সব ফুল তৈরি হয়ে যাবে, সব বিশাল বড় বড় ফুল হবে, দেখাবো তোমাদেরকে।
তাই এর প্রথম থেকে পরিচর্যা কি করে করা হয়?
চারা বসানো হয়ে গিয়েছে, এইবারে জল আর কীটনাশক দিতে হবে, পোকার পোকার কীটনাশক দিলেই এ কপি তৈরি হয়ে যাবে, হাইব্রিড জাতের কপি, বড় বড় কপি হবে।
সার কেমন কি দেওয়া হয়?
আর দশ ছাব্বিশ, হ্যাঁ ভিটামিন তেল লাগে, ওই তো কীটনাশকের তেল দিচ্ছে তোমার বাবু। দেখো এই আগাছা পরিষ্কার করে রাখলেই এ কপি তৈরি হয়ে যাবে, শুধু কীটনাশক দিতে হবে, সব সার দেওয়া শেষ, সার সব দেওয়া হয়ে গেছে, সার আর লাগবে না।
সার দেওয়া হয়ে গেছে?